নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা অলরেডি ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন যে ভারতবর্ষে 7 দফায় 543খানা কেন্দ্রে ভোট হয়েছে এবং 4 জুন তার চূড়ান্ত ফলাফল বেরিয়েছে। ভারতে দুখানা জোট লড়াই করেছে, এনডিএ আর ইন্ডিয়া জোট। এনডিএ জোটের ক্ষমতা লাভ করেছে, প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী হয়েছেন। এবং একইভাবে এই 7 দফায় 543খানা লোকসভা ভোট চলাকালীন কিছু কিছু রাজ্যে বিধানসভা ভোটও হয় একই সাথে, যেমন উড়িষ্যাতে, অরুণাচল প্রদেশে, সিকিমে, অন্ধ্রপ্রদেশে। অরুণাচল প্রদেশ এবং উড়িষ্যাতে বিজেপি ক্ষমতা এসছেন। সিকিমে বিজেপির সমর্থিত দল এসকেএম, সিকিম ক্রান্তিকারী মোর্চা ক্ষমতা দখল করেছে। একইভাবে অন্ধ্রপ্রদেশে এনডিএ শরিক দল, এনডিএ হলো বিজেপির প্রধান দল এবং এনডিএ নেতা হলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারই শরিক দল টিডিপি, চন্দ্রবাবু নাইডুর দল ক্ষমতা এসছে অন্ধ্রপ্রদেশে। তিনি সম্ভবত 12 তারিখে শপথ নেবেন মুখ্যমন্ত্রী হিসাবে চন্দ্রবাবু নাইডু। এবং তার সাথে সাথে কিছু কিছু রাজ্যে বিধানসভা উপনির্বাচন হয়েছে। সেরকমই পশ্চিমবঙ্গে 42খানা লোকসভা সিট, এই 42খানা লোকসভা সিট 7 দফায় ভোটে হওয়ার সাথে সাথে দুখানা বিধানসভায় ভোট হয়েছে, ভগবানগোলা একটা বরাহনগরে। এই লোকসভা এবং বিধানসভা উপনির্বাচন হওয়ার পরেই যেতে না যেতেই মানুষ আবার ভোট দেওয়া ব্যস্ত হয়ে উঠেছেন। আবার ভোট ঘোষণা হয়ে গেছে বাংলাতে। মোট চারখানা সিটে 10ই জুলাই, চারখানা সিটে 10ই জুলাই আবার ভোট গ্রহণ পর্ব চলবে। এই চারখানা সিট কী কী এবং কারা কারা প্রার্থী হতে পারেন এবং কী কারণে হবে উপনির্বাচন, সেগুলো একটু বলা যাক। প্রথম আসে উত্তরবঙ্গে রায়গঞ্জ। রায়গঞ্জের বিধায়ক ছিলেন 2021 সালে বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। তিনি এত লোভী বা এত লোভ, তিনি এমপি সিট পাওয়ার জন্য বা ইনকাম করার জন্য বা লোটার জন্য বিজেপি থেকে টিএমসিতে গেছেন। যখন দেখতে পেয়েছেন বা বুঝতে পেরেছেন বা পরবর্তীকালে 21 সালের পরে যখন ক্ষমতা আসতে পারেনি বিজেপি, তিনি পাল্টি মেরে টিএমসিতে গেছেন। এবং টিএমসি 24 সালে রায়গঞ্জ লোকসভাতে এই কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করেছেন। কৃষ্ণ কল্যাণী গোয়ারা হেরেছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী একজন কাউন্সিলর বলা যেতে পারে কার্তিক চন্দ্র পালের কাছে। এবং এই রায়গঞ্জ যে ফাঁকা হয়ে গেছে জায়গাটা, কারণ তিনি যখন এমপি সিটে দাঁড়ায় তৃণমূল হয়ে রায়গঞ্জ বিধানসভা যে এমএলএ ছিলেন তিনি তার থেকে পদত্যাগ করেন। এই পদত্যাগ করার ফলে জায়গাটা যে ফাঁকা হয় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি, ওখানেই উপনির্বাচন হবে। বলা যেতে পারে এই রায়গঞ্জে বিজেপি একটা গড় বা বিজেপি প্রচুর ভোটের মার্জিনে 24 সালের লোকসভা নিরিখে এগিয়ে আছেন। একইভাবে রানাঘাট লোকসভা আন্ডারে রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রের বিজেপির এমএলএ ছিলেন মুকুটমণি অধিকারী, ডক্টর মুকুটমণি অধিকারী, তারও একইভাবে লোভ হয়েছে। তিনি বিধানসভা থেকে লোকসভায় যাবেন।
সেই জন্যই দলবদল করে প্রায় বলা যেতে পারে ভোটের ঘোষণার 10 দিন আগে দলবদল করে বা 5 দিন আগে দলবদল করে তিনি বিজেপি থেকে টিএমসিতে যায়, রানিং এমএলএ রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের, এবং টিএমসি তাকে প্রার্থী করেন রানাঘাট লোকসভাতে তৃণমূলের দল হয়ে, এবং তিনি ফাইট করেন বিজেপির গতবারের জেতা এমপি জগন্নাথ সরকারের কাছে, প্রায় 1,87,000 ভোটে পরাজিত হন, 1,87,000 ভোটে পরাজিত হন এই মুকুটমণি অধিকারী। এবং তিনি যখন এমপি হন তৃণমূলের বা এমপি পদপ্রার্থী হন তৃণমূলের, তখন রানাঘাট দক্ষিণ তপশিলি বিধানসভা কেন্দ্রে তিনি যে এমএলএ ছিলেন সেই এমএলএ থেকে তিনি পদত্যাগ করেন। তার ফলে এই রানাঘাট দক্ষিণ তপশিলি কেন্দ্রে জায়গাটা ফাঁকা হয়, সেখানে আবার উপনির্বাচন হবে। এই দুটি। আর আরেকটি হলো বনগাঁ লোকসভার আন্ডারে বাগদা বিধানসভা কেন্দ্র। বাগদা বিধানসভা কেন্দ্রে এই রানাঘাট লোকসভার মতনই হয়েছে। এখানকার এমএলএ ছিলেন কে? বাগদার বিধায়ক ছিলেন বিশ্বজিৎ দাস। বিশ্বজিৎ দাস 19 সালে মুকুল রায় হাত ধরে টিএমসি থেকে বিজেপিতে আসেন এবং 21 সালে বাগদার এমএলএ হন। যখন বিজেপি ক্ষমতা আসতে পারেনি তখন তিনি দলবদল করে, কারণ তার নামে অনেক কেস থাকতে পারে, অনেক চুরি করতে পারে তৃণমূল থেকে, তার জন্য তিনি দলবদল করে তিনি আবার পুনরায় টিএমসি ফিরে যায়। এবং 24 সালে বনগাঁতে এই তৃণমূল সুপ্রিমো অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা ব্যানার্জি এই বিশ্বজিৎ দাসকে বাগদার রানিং এমএলএ বিজেপির তাকে প্রার্থী করেন। প্রার্থী করাতে তিনি বাগদার যে এমএলএ ছিলেন বিজেপির, সেই এমএলএ পদ থেকে পদত্যাগ করেন। একইভাবে আর বারে বললাম রানাঘাটের মতো বাগদার এমএলএ পদটি ফাঁকা হয়ে যান, তার ফলে এই বাগদাতে আবার উপনির্বাচন হবে। এ হলো তিনটি। চতুর্থ নাম্বারটা হলো কলকাতা মানিকতলা। এই মানিকতলার দীর্ঘদিনের এমএলএ ছিলেন এবং মন্ত্রী ছিলেন, ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন সাধন পাণ্ডে। ক্রেতা সুরক্ষা মন্ত্রী ছিলেন সাধন পাণ্ডে, তিনি মারা যান এবং এই সিটটা ফাঁকা হয়, এই মানিকতলা বিধানসভা সিটটা ফাঁকা হয় এবং এখানে আবার উপনির্বাচন হবে। এখানে অলরেডি প্রার্থী বলা যেতে পারে ঘোষণা করে দিয়েছে টিএমসি, সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডের স্ত্রীকে এখানে এমএলএ পদে দাঁড়া করাবে। মোটামুটি চারটি সিটি রাজ্যে বা উপনির্বাচন হবে, চারটি বিধানসভা সিটে উপনির্বাচন হবে। তার ভিতরে বলা যাচ্ছে তিনখানা সিটি, এই তিনখানা সিটি বিজেপির শক্ত ঘাঁটি বা গড়, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা। মানিকতলা তো ফাইট দেবে, মানিকতলাতে বিজেপি টিএমসি ফাইট দেবে। যদিও একটা কথা বলে রাখি, পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট এবং উপনির্বাচন যে সরকার থাকে পশ্চিমবঙ্গে বিশেষ করে যে সরকার থাকে তার দিকে যায়। যেমন যদি একটা উদাহরণ দিই, শান্তিপুর বিধানসভা কেন্দ্রে, রানাঘাট লোকসভা আন্ডারে শান্তিপুর বিধানসভা কেন্দ্রে প্রায় 30,000 ভোটে এগিয়ে আছে 24 সালে দাঁড়িয়ে। 24 সালে লোকসভা ভোটে নিরিখে প্রায় শান্তিপুর বিধানসভাতে 30,000 ভোটে এগিয়ে আছে বিজেপি। যদি এখানেই আবার উপনির্বাচন হয়, ধরা যাক উপনির্বাচন হচ্ছে, তাহলে আবার দেখবেন টিএমসি দখল করে নিয়েছে এই সিটটা। 30,000 ভোট লিড দিয়ে প্রায় 20,000 ভোটে জিতে লিড নিয়ে জিতে আবার তৃণমূল দখল করেছে। তাই উপনির্বাচন, পঞ্চায়েত, পৌরসভা যে সরকার থাকে সেদিকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ পঞ্চায়েত পৌরসভাতে পশ্চিমবঙ্গে বিশেষ করে ছাপ্পা ও রাহাজানি বুথ জ্যাম, যদিও লোকসভা বিধানসভা তো প্রচুর হয়, তা সত্ত্বেও আমি এই দুখানা নির্বাচন কথা বলছি। আর এই চারটি বিধানসভা কেন্দ্রে তিনটি গড় আমি বললাম, বাগদা, রায়গঞ্জ ও রানাঘাট দক্ষিণ, এবং মানিকতলাতে হাড্ডাহাড্ডি লড়াই দেবে টিএমসি ও বিজেপি। যদিও এই চারখানা সিটে সম্ভাবনা যেদিকে সরকার থাকে সেদিকে যাওয়ারই। তাই মোটামুটি মানুষ একটা ভোট মানে একটা মহা উৎসব থেকে স্বস্তি পেতে না পেতে আরেকটা ভোটের দিকে মানুষ যাচ্ছে। যদিও অনেকে কথা বলছে, রানাঘাটের বা বাগদার মানুষ অনেকে বলছে, যারা শুভবুদ্ধি সম্পূর্ণ বা শিক্ষিত তারা বলছে ভোটে যাবো না, বারবার ভোট আমাদের বিরক্ত ধরে গেছে, কত ভোট দেওয়া যায়, প্রার্থীরা পাল্টি বদল করবে বা পাল্টি মারবে, দল বদল করবে, তাদের ইনকাম করার জন্য বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন দল বদল করবে, তার হয়রানি সাধারণ পাবলিক দেবে কেন? কারণ সাধারণ পাবলিক বারবার ভোটের লাইন দাঁড়াবে কেন? তারপর দেখা যাচ্ছে প্রত্যেক জায়গায় বুথ জ্যাম, রিগিং, ছাপ্পা ভোট হচ্ছে এবং এমন এমন আমজনতা মার খাচ্ছে, সেনাবাহিনীর হাতে খাচ্ছে, টিএমসি ক্যাডারের হাতে খাচ্ছে, বিভিন্ন দলের হাতে মার খাচ্ছে। 14 জুন নির্বাচন কমিশনার দিনক্ষণ ঘোষণা করবে ভোটের এবং 21শে জুনের মধ্যে প্রার্থীদের তাদের নমিনেশন জমা দেবে 21শে জুনের মধ্যে। সম্ভবত এই চারখানা বিধানসভা কেন্দ্রে 10শে জুলাই আবার উপনির্বাচন হবে। বন্ধুরা বলুন, এই যে চারখানা সিটির ভিতরে এই উপনির্বাচন হচ্ছে, আপনারা কি ভোটে যাবেন না যাবেন না? কি আপনারা বিরক্ত এরকম নির্বাচন, বারবার ভোট দলবদলের জন্য মানুষের যে হয়রানি হচ্ছে, সেটা কি আপনারা মনে করেন? আপনারা কমেন্ট করুন। নমস্কার।